ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনের খবর শুনেছি, সেদিন নাকি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক জায়গায় হয়ে যাবে, সব মানুষগুলো সেদিন উঠবে, উঠার পরে জমাট বেঁধে যাবে, মানুষ সেদিন হাহাকার হয়ে যাবে। সেই দিন ও নবী গো, আমরা আপনাকে কোথায় খুঁজে পাবো? অনেকে হয়তো প্রশ্নটা শুনেননি, আরেকবার বলছি। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে সব মানুষ সব মানুষকে খুঁজে বেড়াবে, সেদিন মানুষ খুঁজে বেড়াবে যে কার কাছে পার হব, কার কাছে দোয়া চাইবো, কার কাছে গেলে সুপারিশ পাবো, সেদিন সব মানুষ খুঁজে বেড়াবে। সেদিন আমি শুনেছি নবী গো, ইব্রাহিম নবীও সেদিন পারবে না, মুসা নবীও সেদিন পারবেন না, ঈসা নবীও সেদিন সাফায়াত করার যোগ্যতা থাকবে না, ইব্রাহিম নবীরও সাফায়াতের যোগ্যতা থাকবে না, আদম আলাইহিস সালামের সাফায়াতের যোগ্যতা থাকবে না, আল্লাহর ওলিদের তো থাকবেই না, পীর সাহেবদের তো থাকবেই না। সোজা কথা বুঝতে পারলেন না? ইব্রাহিম নবী যখন পারবে না, মুসা নবী আলাইহিস সালাম যখন পারবেন না, তাহলে বুঝে নিতে হবে পৃথিবীর আর কোনো আল্লাহর ওলি, পৃথিবীর আর কোনো পৃথিবীর পীর সাহেব, সে যত বড়ই হক্কানি হোক না কেন, সেদিন কিয়ামতের দিনে আর কেউ সেদিন হাত তুলে দোয়া করা, হাত তুলে আল্লাহ দরবারে সাফায়াত করার সুযোগ আর কারোর থাকবে না। যদি কারোর সাফায়াতের মালিক যদি কেউ হয়, তিনি অন্য কেউ নয়, তিনি আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবী ছাড়া আর কেউ সাফায়াত করতে পারবে না। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কিয়ামতের দিনে সবাই হাহাকার হয়ে যাবে, সেদিন আপনাকে আমরা কি করে খুঁজে পাবো, কোথায় খুঁজে পাবো বলুন? আপনাকে খুঁজতে লাগলে আমরা কোথায় খুঁজে পাবো বলুন? নবী আমার যখন বলছেন এই কথা, নবী শোনার পরে বলছেন, ইয়া ও আমার সাহাবারা, তোমরা যদি আমাকে খুঁজতে চাও তাহলে কিয়ামতের দিনে তিনটে জায়গায় খুঁজে পাবা। কয় জায়গায় বললাম বলেন? নবীজিকে খুঁজতে গেলে কয় জায়গায় খুঁজতে হবে? তিনটে জায়গায় আমার নবীকে খুঁজে পাওয়া যাবে। এটা বুখারী শরীফের হাদিস। নবীজিকে তিন জায়গায় খুঁজে পাওয়া যাবে, আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তিনটা জায়গার নাম নবীজি পরপর করে বলে দিলেন। একটা জায়গার প্রথম কথা সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ কোথায়? সঙ্গে সঙ্গে নবী আমার বলছেন, মানুষ যখন সর্বপ্রথম কিয়ামতের ময়দানে উঠবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ কোরআন নাজিল করে জানিয়ে দিলেন, মানুষ আগে বলতো খোলাং নাচানাচি করবে, বুড়ো মানুষরা বলতো না খোলাং নাচানাচি করবে, বাড়ির হাড়ি পাতিলগুলো নাচানাচি করবে। এ কথা মিথ্যা নয়, কোরআন ওরকম করেই সাক্ষী দিচ্ছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। যারা মেয়ের বিয়েতে বাড়িতে ডিজে বক্স বাজিয়েছ, তার বাড়ির সেদিন উঠানটা নাচবে আর সাক্ষী দেবে। যারা বাড়িতে বসে বসে চুপি চুপি মদ পান করেছো, তার বাড়ির সেদিন সাক্ষী দেবে। ও মুসলমান জাতি, দুটো হক কথা বলতে এসেছি, ভয় করি না, কয়টা হক কথা বলে যাব।
কয়টা জিনিস কিয়ামতের দিনে অনেক কটা জিনিস সাক্ষী দিবে, তার মধ্যে একটা জিনিস হলো আপনার বাড়ির মাটি। কি বললাম বলেন? কোনটা সাক্ষী দিবে? আপনার বাড়ির মাটি শুধু নয়, রাস্তার মাটি, স্কুলের মাটি, কলেজের মাটি, আদালতের মাটি, কোর্ট কাচারের মাটি, মসজিদের মাটি, মাদ্রাসার মাটি, এলাকার মাটি, মাঠের মাটি। যে আলটা তুমি কোপ মেরে কেটে নিয়েছো, ওই আলো সেদিন কিয়ামতের দিনে সাক্ষী দেবে। কথা বুঝতে পারছেন না? কোপ মেরে যে আলটা ছোট করে দিয়েছো, ওই আলটাও তোমার সাক্ষী দেবে। তোমার বাড়িতে চুরি করে অন্যায় করেছো, কাউকে দেখাও নাই, তোমার বাড়ির মাটি সেদিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে। তাই তো বলছে, ইদাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। একদিন হঠাৎ করে যখন মাটি থরথর করে কাঁপাকাঁপি করবে, মাটি থরথর করে কাঁপবে, আর মানুষ সেদিন চিৎকার করে বলবে ওয়াকালাল ইনসানু মালাহা। মানুষ কি বলবে? আরে আচ্ছা জ্বালা তো, মাটির আবার কি হলো, মাটি আবার কি হলো? ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মালাহা। মানুষ দেখবে যে মাটি ফেটে আপনার দাদু কবর থেকে উঠে আসছে। কথা বুঝতে পারছেন না? মাটি ফেটে আপনার দাদর বাপ কবর থেকে উঠে আসছে। মাটি ফেটে দেখবে আপনি শ্বশুর আপনার জামাই কবর থেকে উঠে আসছে। সারা এলাকার মানুষ মাটি ফেটে কবর চৌচির হয়ে যাবে। কবর থেকে মানুষ সেদিন খাড়া হতে শুরু করেছে, কবর থেকে মানুষ দাঁড়াচ্ছে, আর মানুষ তখন চিৎকার করে বলবে, যারা মরেনি, যারা আতঙ্কে মরবে এবার মরবে, ওই মানুষগুলো বলছে আহা হা, মানুষের আবার জমিনের আবার কি হলো, মাটির আবার কি হলো, চিৎকার করে বলবে ওয়াকাল আল ইনসানু মালাহা। মানুষ সেদিন বলবে কি ব্যাপার, জমিনের আবার কি হলো? জমিন তখন বলবে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। যদি আমার কথা একটু সন্দেহের মতো মনে হয় তো সূরাতুল জিলজাল 30 নম্বর পারা সূরা জিলজালটা খুলে আমার বক্তব্য শুনে যাওয়ার পরে আবার ওখানে দেখবে কি বলছে মানুষ সেদিন কি জানেন? এই তাফসীরের মধ্যে একটা কথা লেখা আছে, তাফসীরের মধ্যে একটা কথাও লেখা আছে, মানুষ যখন মারা যাবে, সবাই যখন উঠে যাবে, হঠাৎ ওই যে কবরগুলো ভেঙে ভেঙে উঠবে, তার সাথে আবার কিছু কিছু জায়গায় বড় বড় স্বর্ণের পাহাড় উঠবে, বড় বড় সোনার পাহাড় উঠবে, বড় বড় আপনার স্বর্ণের পাহাড় উঠবে। আল্লাহ তখন বলবে, ও দুনিয়ার মানুষেরা, যারা সামান্য একটু স্বর্ণের জন্য লড়াই করেছো, মারামারি করেছো, খাস করে বিয়ে করার সময় বলছে আমার একটাও দাবি নাই, বিয়ে করার সময় একটাও দাবি নাই, আর জুয়ে খেলার সময় বলছে বাপের বাড়ি থেকে যদি দুয়ানা চারানা সোনা নিয়ে না আসিস কপালে কষ্ট আছে। এই জন্যে বিয়ে করার সময় অনেকে বিনা দাবি, আর বিয়ের পরে হঠাৎ করে জামাই পাল্টে যায়, বলে যদি আমার বাড়িতে তোর এক ভরি সোনা যদি না ঢুকাতে পারিস কপালে কষ্ট আছে। ওই জামাই বাবুকে ডেকে বলবে, ও জামাই বাবু এইদিকে এসো, তুমি যে বলছিলে দুনিয়াতে তোমার বিবিকে কত মার মেরেছো এক ভরি সোনার জন্য, একটা গাড়ির জন্য, আজকে দেখো তোমার জন্য গোটা একটা স্বর্ণের পাহাড় তুলে দেওয়া হলো, আজকে কি নেবে না? গোটা স্বর্ণের পাহাড় তোমার জন্য দিয়ে দেওয়া হলো, আজকে কি নেবে না?
সেদিন মানুষ স্বর্ণের পাহাড় দেখে দূরে পালিয়ে যাবে। সেদিন মানুষ বলবে আবার কি হলো, আবার কি হলো। সেদিন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, মানুষ সেদিন জমিন খুলে খুলে আপনার অন্যায়গুলো বলবে, খুলে খুলে। কি করে বলবে? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই এলাকার মানুষের, মুর্শিদাবাদের মানুষের, পশ্চিম বাংলার মানুষের, সারা পৃথিবীর মানুষের সমস্ত অন্যায়গুলো খুলে খুলে বলবে মাটি। কার সামনে বলবে? কার সামনে বলবে গো? কার সামনে বলবে? আল্লাহর সামনে। কি বলবে? খুলে খুলে বলবে। কি বলবে জানেন? ছোট্ট একটা উদাহরণ। কি বলবে খুলে খুলে? আমি দেখেছি ওই মেয়েটা মাঠে ঘাস কাটতে গিয়েছিল, বেগুনের জমির পাশ দিয়ে গিয়েছিল। আমি দেখলাম বেগুনের জমির নিচে নিচে বেগুনের নিচে ঘাস কাটছিল। ঘাস কাটতে কাটতে ঘাসে প্যাঁচ না মেরে বেগুনে প্যাঁচ দিয়ে দিয়েছে। এই দৃশ্য দেখার পরে এটাও আল্লাহর সামনে তুলবে। বান্দাকে জিজ্ঞেস করছে, ও আর একটা দুই মেয়েতে গেছে, একজন ঘাস কাটতে কাটতে বেগুন পেঁয়াজ দিয়ে বস্তায় ভরে নিয়েছে। আর এক বোন পাশে আছে, বলছে কি রে বোন, তুই আবার ঘাসের সাথে বেগুন ঢোকালি কেন? বলছে আর বোন বলিস না, এই আমার এই ঘাসের ভিতরে বেগুন নেওয়ার ইচ্ছে ছিল না, ঘাস কাটার ইচ্ছে ছিল, বেগুনটা বস্তায় ঢুকে গেছে, এখন আর কি করা যাবে? ব্যাপারটা তো আসলে তা না, মানে ঘাসে বেগুনে প্যাচ লাগুক চাই, ঘাসে প্যাচ লাগুক চাই না লাগুক, বেগুনে প্যাচ লাগাই চাই। ওইটা কিন্তু মাটি দেখেছে, ওই বেগুন গাছের তলার মাটিও সেদিন তুলে বলবে, দেখেন আল্লাহ আমার চোখে দেখা বেগুন চুরি করেছে। আমরা অনেক সময় শশার জমির পাশ দিয়ে গেলে মনে করি শশাটা পড়েই তো যাবে, আমটা পেকে আছে পড়েই তো যাবে, আয় আমটা আমি খাবো পেড়ে, ওই অজগর আসছে তেড়ে, আয় আমটা আমি খাবো পেড়ে, কার গাছের খাবি, যার গাছের পাবো তার গাছের খাবো। বাপের তো গাছ নাই, কথা বুঝেন না, বাপের গাছ আছে? বাপের তো গাছ নাই, যার গাছের পাবো তার গাছের খাবো। আমার আপনার মা বোনেরা শিক্ষা দেয়, আয় আমটা আমি খাবো পেড়ে। হঠাৎ বাগানে ঝড় উঠেছে, ঝড়ে আম কুড়াতে গেছে, আম কুড়াতে গিয়া ঝড় বন্ধ হয়ে গেল। মা এবার বকেছে, আম কুড়াতে গেছে, আম যদি না পাইস তোর কপালে কষ্ট আছে। ও চিন্তা করছে ওই অজাগর আসছে তেড়ে, আয় আমটি আমি খাবো পেড়ে। মা শিখিয়েছিল কার গাছ তা তো বলেনি, কথা বুঝছেন না, কার গাছের আম পেড়ে খাবো তা তো বলে নাই। এই জন্য হঠাৎ করে দুটো কুড়িয়ে পেয়েছে আর আটখান পেড়ে নিয়ে 10টা আম মায়ের হাতে তুলে দিয়েছে। মা খুশিতে আচার বানিয়ে খাইয়ে 6 মাস ধরে হারামের আচার খায় আর বাপে নামাজ পড়ে। কথা বুঝতে পারছেন না? এই তো আমার আপনার সমাজ। তো যাই হোক, ওই কথাটাও আম গাছের গোড়ায় আম চুরি করে খেয়েছেন, ওটাও সেদিন কিয়ামতের দিনে মাটি আপনার সামনে তুলে তুলে বলবে। যাই হোক, ওইদিকে আর যাচ্ছি না। কিয়ামতের দিনে মানুষ এইভাবে সব উঠে যাবে, এতগুলা মানুষ উঠবে, নবী গো সেই দিন আপনাকে কোথায় খুঁজে পাবো? মনে আছে কথাটা আমার? এতগুলো মানুষ উঠবে, আপনাকে সেদিন কোথায় খুঁজে পাবো? আমার নবী প্রথম যে জবাবটা দিয়েছিলেন, অন্য কোথাও না, আমাকে যদি তোমরা খুঁজতে চাও তাহলে মিজানের পাল্লায় খুঁজবে, মিজানের পাল্লায় আমি নবীকে তোমরা খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। কোথায় পাওয়া যাবে? মিজানের পাল্লা। মিজান মানে বুঝেন তো, দাড়ি পাল্লা। মিজান মানে দাড়ি পাল্লা, যেখানে কিসের গুনাহ মাপা হবে? গুনাহ মাপা হবে আর নেকি মাপা হবে। চলুন।